হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নেবেন। আমরা অনেকেই কিন্তু বাংলালিংক সিম ব্যবহার করে থাকি, কিন্তু বাংলালিংক সিমে কোন কোডটি দিয়ে ইমার্জেন্সি ব্যালেন্সটি নিতে হয় সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। তাই আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়। তো সরাসরি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে টাইপ করবেন *121*5#। এই কোডের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ইমার্জেন্সি লোনটি নিতে পারবেন। এরপর কি করবেন, আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে 1 নম্বরে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটি নেওয়ার অপশানটি চলে এসেছে। তো আপনি কি করবেন, এখানে 1 লিখে সেন্ড করে দিবেন। এরপর আবারও একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে 1 নম্বরে কিন্তু রয়েছে 20 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স। তো আমি যেহেতু 20 টাকা লোন নিব এজন্য এখানে 1 লিখে সেন্ড করে দিব। সেন্ড করার সাথে সাথে আমার রিকোয়েস্টটি কিন্তু তাদের কাছে সেন্ড হয়ে গেছে। এখন কিছু সময় অপেক্ষা করার পর কিন্তু আপনি আপনার লোনটি পেয়ে যাবেন। তো আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন কিভাবে বাংলালিংক সিম থেকে লোন নিতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের যদি কাজে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন।